কয়েক হাজার ছাত্রছাত্রী সাইকেল র্যালির উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সাইকেল র্যালির আয়োজন। তমলুক পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে নাইকুড়িতে সচেতনতা শিবির। পরিবেশকে ভালো রাখার জন্য ছাত্রছাত্রীদের দশ কিলোমিটার সাইকেল র্যালির আয়োজন নাইকুড়ি তমলুকে। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে পরিবেশ দূষণের সচেতনতা বার্তা তুলে ধরতে এই র্যালি বলে জানায় জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি। জেলাশাসকের বার্তা, পরিবেশ দূষণ থেকে রক্ষা পেতে বহু গাছ লাগাতে হবে, প্লাস্টিক বা পলিথিন বর্জন করতে হবে, এই বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। পূর্ব মেদিনীপুর জেলায় দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রিসাইক্লিং এর ইউনিট চালু রয়েছে। প্রতিটি ইউনিটের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য পদার্থ কিংবা প্লাস্টিকগুলি সংগ্রহ করবে। বাড়ির ঘরের ভেতরে কিংবা বাইরে যদি পরিষ্কার রাখা যায়, স্বাস্থ্য ভালো থাকবে। মানুষকে সচেতনতার জন্য র্যালি, লিফলেট বিলি, পথসভা ও মাইকিং করা চলছে বলে জানায়। এছাড়া এই র্যালির পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
একটাই বার্তা, আজকে বিশ্ব পরিবেশ দিবস ফিফথ জুন। আজকে তমলুক পঞ্চায়েত সমিতি তথা ব্লক প্রশাসন, এখানে নন্দকুমার এমএলএ সাহেব আছেন, সবাই আছি আমরা। এখান থেকে একটা বড় প্রোগ্রাম করা হয়েছে। এখানে প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রী আজকে একটা সাইকেল র্যালি হয়েছে। তারা এই র্যালির মাধ্যমে বিভিন্ন গ্রামে, তারা বিভিন্ন পাড়ায় তারা যাবে, ফলে মানুষকে সচেতন করবে যে পরিবেশকে আমাদের ভালো রাখতে হবে। পরিবেশ ভালো রাখতে গেলে যেমন পরিবেশে গাছ লাগাতে হবে, পরিবেশে গাছ যাতে কেউ না কাটে, গাছগুলোকে বাঁচাতে হবে। এছাড়া মানুষ যেখানে বাস করে তার ঘরের ভেতর এবং তার ঘরের বাইরে যে পরিবেশ তাকে সঠিক রাখতে হবে। অর্থাৎ কোথাও প্লাস্টিক আবর্জনা নোংরা যেন না পড়ে থাকে হেথায় হোথায়, সেগুলোকে এক জায়গায় রাখতে হবে। এবং প্লাস্টিক প্লাস্টিক আজকে কিন্তু আজকে আমাদের কিন্তু পরিবেশের ভারসাম্য কিন্তু বিঘ্নিত করছে। ফলে সেই প্লাস্টিককে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে, প্লাস্টিককে এক জায়গায় রাখতে হবে, আবদ্ধ করতে হবে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের দুশো তেইশটা গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আমাদের ইউনিট তৈরি হয়ে গেছে। ফলে আমরা ই কার্ড দিয়েছি, সেখানে আমাদের লোকেদের অ্যাক্টিভ করা হয়েছে। তারা বাড়ি বাড়ি যাবে, এই প্লাস্টিক থেকে সব আবর্জনা তারা নিয়ে আসবে এবং সেখানে যে আমাদের ইউনিট আছে সেখানে তার হচ্ছে প্রসেসিং হবে। ফলে মানুষকে এইটুকু বার্তা দেওয়ার জন্য, সবাই যেন ভালো থাকে, স্বাস্থ্যসম্মত বাঁচতে গেলে প্রথমে ঘরের ভিতর ঘরের বাইরে পরিবেশ যাতে তারা ঠিক বজায় রাখে, সেই জন্য আজকে ছাত্রছাত্রীরা এই বার্তা দিতে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ছে। দীঘা পথসভা করছি, লিফলেট দিচ্ছি, মাইকে বলছি, মাইকিং চলছে।
ফলে আস্তে আস্তে কিন্তু একদিনে তো হ্যাবিট যায় না, মানুষকে সচেতন করে কিন্তু আমাদের এটা কন্ট্রোল করতে হবে। সেই কাজটা কিন্তু শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। আর দীঘার জন্য আলাদা যেটা আমরা নিয়েছি, ওখানে যে ট্যুরিস্টরা আসছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে যখন আপনারা বাইরে বেরোবেন, হোটেলের বাইরে একটা কাছে ব্যাগ রাখুন। আপনার যে যখন বাইরে আপনারা ঘুরছেন, খাচ্ছেন, সেই প্লাস্টিকটাকে আপনি এক জায়গায় আবদ্ধ করুন এবং আমাদের নির্দিষ্ট ডাস্টবিনে বা আপনি ফিরে এসে হোটেলে কোথাও ডাস্টবিনে রাখুন। ফলে বাইরে অযথা যেন প্লাস্টিক বা নোংরাটা না থাকে। ফলে তাদের কাছে আমরা অ্যাপিল করেছি। এছাড়াও আমরা কিন্তু বিভিন্ন লোক নিয়োগ করেছি ওখানে, যারা এই ধরনের কাজ করছে, নুলেরা রয়েছে, আমাদের গ্রিন গার্ডের লোকেরা রয়েছে। ফলে আমরা যাতে দীঘাকে আরও সুন্দরভাবে রাখা যায়, প্লাস্টিক মুক্ত করা যায়, তার জন্য সব কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করেছি।
Smart News Bangla. Smart News Bangla.